বন্ধুরা, এখন আমরা চলে এসেছি শালকোকালী মন্দির। শালকোকালী মন্দির যাওয়ার রাস্তাটা দেখাচ্ছি। ওই দিকটা ইলামবাজারের জঙ্গল, এদিকটা ইলামবাজারের জঙ্গল, আর এদিকটা ছোড়া গুসকরা আউসগ্রামের রাস্তা। আর এই হচ্ছে শালকোকালী যাওয়ার মন্দির যাওয়ার রাস্তা, শালকোকালী মন্দির আদুরিয়া। এই গভীর জঙ্গলের মধ্যে, এই নিস্তব্ধতার মধ্যে মা কালীর এই মন্দির গায়ে সত্যি কাটা দিচ্ছে। আমাদেরকে দেখাবো, রোমহর্ষক ব্যাপার একটা, গায়ের লোম খুব খারাপ হয়ে গেছে মায়ের এই মূর্তি দেখে জঙ্গলের মধ্যে। আসার চেষ্টা করব এই ব্যাপারে বিশদ জেনে এই মন্দিরে কোনো একটা পুজোর সময় আসার চেষ্টা অবশ্যই করব। তার মধ্যে আপনাদেরকে মন্দির প্রাঙ্গণটা দেখিয়ে দিই। আর এর সম্বন্ধে বিশদ আমি আপনাদের বলেই দিয়েছি। পূর্ব বর্ধমান জেলা আদুরিয়া গ্রাম, যেটা কালিকাপুর রাজবাড়ি কমপ্লেক্স, যেটা এখন খুবই ফেমাস বাংলা ছবির শুটিংয়ের জন্য, সেই আদুরিয়া জঙ্গলেরই অংশে গা ছমছমে একটি জঙ্গল, তার মধ্যে এই মায়ের এই মন্দির সত্যি খুবই রোমাঞ্চকর। লেট করব না, কারণ আমরা শীতের দিন জঙ্গলের মধ্যে আছি, হঠাৎ করে সন্ধ্যা নেমে যাবে। আর এই যে আমি, তো আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে প্লিজ প্লিজ আপনারা কমেন্টে আমাকে জানাবেন। আর দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ভিউ এবং আপনাদের ভালোবাসাতে আমার চ্যানেল আজকে 150 সাবস্ক্রাইবার ছাড়িয়ে গেছে এবং কিছু কিছু ভিডিওস আছে 1K, 5K, 4K এগুলো রিচ করেছে। তো আরও আমার ভিডিও দেখুন আপনারা। ভক্তি ভরে প্রিয়াঙ্কা এখন পুজো করছে, প্রণাম করছে, মায়ের কাছে চাইছে।
বন্ধুরা, আমার পূর্ব বর্ধমান জেলার মধ্যে এত সুন্দর অফবিট জঙ্গলের মধ্যে এই কালী মন্দির। আমি রাস্তায় যেতে যেতে ম্যাপ থেকে এটা খুঁজে পেলাম। আদুরিয়া জঙ্গলের মধ্যে এটা নির্মাণ করেছেন পিতা ধনিরাম পাল, মাতা নীলিমা পালের পুণ্যস্মৃতি রক্ষার্থে তার পুত্রগণ ও পুত্রবধূগণ অসিত বরণ পাল ও মৌমিতা পাল, নিশীথ বরণ পাল ও কৃষ্ণা পাল, অমিত পাল ও দুর্বা পাল। তাদের এই সুন্দর একটি কালী মন্দির নির্মাণ। আর এই জঙ্গলের মধ্যে আপনাদেরকে আসতেই হবে। কালিকাপুর রাজবাড়ি যারা আসবেন তাদের থেকে খুবই কাছে সেই আদুরিয়া জঙ্গলের মাঝে এই হচ্ছে। এখানে নিশ্চয়ই ভোগ খাওয়া হয় কোনো কালী পুজোতে, তার রান্নার জায়গা। এখানে রান্নার জায়গা আছে। মায়ের ভোগ রান্না বা ভোগ যারা দান করেন মাকে, সেই উদ্দেশ্যে এই মায়ের ভোগ এখানে রান্না হয়। প্রিয়াঙ্কা অবাক, আমার শ্বশুরমশাই অবাক।